নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো যে সমস্ত বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আশা করি প্রত্যেকের বাড়িতেই কেউ না কেউ লক্ষ্মীর ভান্ডার পান। তো যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিরাট বড় সুখবর নিয়ে চলে এলেন এই 2024 সালের শেষ মাসে, অর্থাৎ বছরের শেষে লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন তাদের জন্য কিন্তু বিরাট বড় একটি আপডেট রয়েছে। তার জন্য অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরুতেই প্রতিবেদনটাকে তুলে ধরি, তারপর ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করব। প্রতিবেদনে কি বলা হচ্ছে? বছর শেষেই মিলল সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের জন্য বিরাট উদ্যোগ মমতার, খুশির হাওয়া রাজ্যে। বাংলা হর্ন ডেস্ক থেকে খবরটি নেওয়া হয়েছে। ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের মানুষের কথা মাথায় রেখে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে বাংলার মহিলাদের হাতে কিছু অর্থ সাহায্য তুলে ধরা হয়। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। 60 বছর বয়স হলে লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। অর্থাৎ যারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যদি তাদের 60 বছর বয়স হয়ে যায় তাহলে তারা লক্ষ্মীর ভান্ডারের পরিবর্তে বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন। নবান্ন সূত্রের খবর, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেতে পেতে বার্ধক্য ভাতার আওতায় আসবেন তাদের ক্ষেত্রে এবার থেকে আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে রাজ্যের কয়েক লক্ষ মহিলা উপকৃত হতে চলেছেন। old age pension প্রকল্পের অধীনে উপভোক্তাদের প্রত্যেক মাসের আয় 1000 টাকার কম হলেই সুবিধা মেলে। তবে এবারে এই নিয়মে বদল আসতে চলেছে। তার মানে কি, ইনকাম সার্টিফিকেট যে দেওয়া হয় বা ইনকাম যাদের থাকে, যারা old age pension পান, তাদের কিন্তু ইনকাম প্রতি মাসে 1000 টাকার নিচে দেখাতে হয়। এবার এই লিমিটটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিলেন যে 1000 টাকার কম হলেও চলবে, 1000 টাকার বেশি হলেও চলবে, যাই ইনকাম থাকুক প্রত্যেকেই কিন্তু 60 বছর বয়সের পর থেকে, অর্থাৎ যারা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, যাদের যাদের লক্ষ্মী ভান্ডার অ্যাপ্রুভড, তারা প্রত্যেকেই 60 বছর পর থেকে প্রত্যেকেই কিন্তু বার্ধক্য ভাতা পাবেন। আগে কি নিয়ম ছিল, যাদের প্রতি মাসে 1000 টাকার বেশি ইনকাম হবে তারা কিন্তু ওল্ড এজ থেকে বাদ যেতেন। এবারে সেই লিমিটটা কিন্তু তুলে দিলেন। যারা লক্ষ্মীর ভান্ডার থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন, শুধুমাত্র তাদের জন্য মাসে 1000 টাকা আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হচ্ছে। মন্ত্রিসভার অনুমোদন হলেই এই সংক্রান্ত নির্দেশিকা জারি করে দেওয়া হবে। অর্থাৎ যারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, কন্টিনিউ পাচ্ছেন, পেতে পেতে তারা অটোমেটিক ওল্ড এজ পেনশনে চলে যাবে এবং তারা কিন্তু পেতেই থাকবে, তাদের কোনো কিছু আর ইনকামের ব্যাপারটা থাকছে না। কিন্তু যারা ডাইরেক্টলি ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রে ওই নিয়মটা লাগু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকবার বলে দিচ্ছি, যারা কন্টিনিউ লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তাদের কন্টিনিউ ওল্ড এজ পেনশনে ট্রান্সফার হয়ে যাবে আফটার 60 ইয়ার্স, মানে 60 বছর বয়স হলে। তাদের ক্ষেত্রে কোনো আয়, কোনো কিছু সমস্যা থাকছে না, আয়ের কোনো লিমিট থাকছে না।
যারা ডাইরেক্টলি ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করবে নতুন, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা জারি যে ১০০০ টাকার নিচে ইনকাম হতে হবে প্রতি মাসে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর একটু প্রতিবেদনটা আছে বলে দিই। উল্লেখ্য, চলতি বছরই এই প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানোর এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। সূত্রের খবর, আরও ৫০,০০০ বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন। অনেকে আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে দাদা আমরা লক্ষ্মীর ভান্ডার তো পাচ্ছি, কিন্তু আমাদের বাড়ির দাদু ঠাকুমার এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা পায়নি। তাদের জন্য আমি বলেছিলাম ডিসেম্বর থেকে নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে, বাট ডিসেম্বরে যেহেতু দেয়নি, আর এই প্রতিবেদনে বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সংবাদ মাধ্যমে যখন উনি সাক্ষাৎকার নিচ্ছিলেন তখন কিন্তু বলে দিয়েছেন যে ৫০,০০০ নাম কিন্তু কমপ্লিট করা আছে। কমপ্লিট বলতে ভেরিফিকেশন কমপ্লিট করা আছে, ডকুমেন্টস ভেরিফিকেশন, তাদের অনলাইনে কিন্তু অ্যাপ্রুভও দেখাচ্ছে। তো সেই ৫০,০০০ কিন্তু নতুন বার্ধক্য ভাতা খুব শীঘ্রই দেওয়া হবে। ডেট বা কোনো মাস এখনো উল্লেখ করেনি যেহেতু, সেই জন্য আমরা বলতে পারছি না। তো আপনারা একটু ওয়েট করুন, কারণ খুব সামনাসামনি খুব শীঘ্রই আপনাদেরকে এই old age pension নতুন দেওয়া কিন্তু শুরু হবে। আর আপডেট এসে গেলে, পেতে শুরু করলে অবশ্যই আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা কথা বলি, এর পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন, কারণ আমি বিভিন্ন social media, news channel, Nabanna news channel, বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যম সবসময় সার্চ করি যে আপনাদের এই ধরনের অর্থাৎ বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, এই যে সরকারি প্রকল্পগুলো আছে, এই সমস্ত প্রকল্পের কোনো আপডেট পাওয়া যাচ্ছে কিনা। আর টাকা অবশ্যই কিন্তু বাড়বে, পাশাপাশি বলে রাখি, এবং সেই বাড়ার বিষয়ে আপনাদের কিন্তু একটা নিউজ আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আনছি, তার জন্য অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর আপনাদের যদি বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মী ভান্ডার বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, কোনো ব্যাপারে কিছু জানতে চান তাহলে প্লিজ আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে যান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।